হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে প্লাস্টার নিয়ে কথা বলতে চলেছি। আপনারা ভাববেন যে প্লাস্টার তো সকলেই জানে, প্লাস্টার মশলা বানাবে আর মেরে দেবে আর মিস্ত্রি ফিনিশিং করে দেবে, এটা হচ্ছে প্লাস্টার। কিন্তু না, প্লাস্টার করার আগে কি কি জিনিস আপনার জেনে রাখা দরকার আর কি কি বিষয় খেয়াল রাখতে হবে, সেই জিনিসটা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্লাস্টার করার ক্ষেত্রে অনেকেই কিন্তু প্লাস্টার করে, কিন্তু প্লাস্টার করার পরে দেখবেন যে কোনো জায়গায় হয়তো ঢ্যাপ ঢ্যাপ করে শব্দ করছে, কিংবা কোনো জায়গা ফুলে যাচ্ছে, কিংবা কোনো জায়গায় দেখবেন যে উঁচু নিচু হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো আবার কারো দেখবেন যে প্লাস্টার অল্প দিনের হয়েছে কিন্তু সেখানে নোনা ধরে গেছে, কিংবা কারো দেখবেন যে প্লাস্টারে হাত দিলে একটু একটু করে যেন বালিগুলো ঝরে পড়ে। আসলে এর কারণ কি? এর কারণ হচ্ছে যে বিষয়গুলো আজকে আমি বলতে চলেছি সেই বিষয়গুলোর উপর কিন্তু খেয়াল করেননি, যার কারণে এসব হচ্ছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চালু করা যাক যে এই প্লাস্টারটা কী নিয়মে করলে আপনার ওই না প্লাস্টারে ঢপ ঢপ শব্দ হবে না, প্লাস্টারে ক্র্যাক অনুভব হবে না, কিংবা বালু ঝরে পড়বে না। চলুন স্টার্ট করা যাক। সর্বপ্রথমে যেটা এক নম্বর হচ্ছে কি, আপনি যখন প্লাস্টার করবেন তো আপনাকে দেওয়ালটাকে প্রপারলিভাবে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এটাকে একদিন দুদিন আগে থেকে ভেজাবেন। এবার যখন ভেজাবেন তো এমন পরিমাণে ভেজাবেন যেন সেখানে মশলাটা মারলে যেন মশলাটা শুকাতে 5-6 মিনিট যেন মানে দেরি লাগে, এইভাবে ভেজাবেন। এবার ভেজানোর পরে যে আপনি সর্বপ্রথম যেটা অনেকে দেখবেন যে জলের মতো, একদম জলের ঘোলা বানিয়ে সেখানে দেয়, ওই ওয়ালে ঘোলা দেয়। ধরুন এই ঘোলাতে কিন্তু আপনার কাজ হবে না দাদা। আপনি যদি এই ঘোলা মেরে থাকেন তাহলে কিন্তু সেই প্লাস্টার পরবর্তীতে কিন্তু ঢপঢপ করতে হবে। এই বিষয়ে কিন্তু ভালো একদম খুব কড়াকড়িভাবে খেয়াল রাখবেন। তারপরে দেখবেন অনেকে আবার ঘোলাটাকে খুব বেশি গাঢ় গাঢ় করে ফেলে। এই গাঢ় করার ফলে কি হয়, সেই ঘোলাটা কিন্তু পাপড়ির মতো, যে আপনার দেয়ালটা আছে পালিশের মতো পাপড়ির মতো হয়ে যায়। আপনার মশলাটাকে প্রপারভাবে সেটা কিন্তু মানে জমতে সাহায্য করে না, যার ফলে কিন্তু প্লাস্টারটা কিন্তু ঢপঢপ করে বাজে। অনেকেরই দেখবেন যে প্লাস্টার ফুলে যাচ্ছে। এই ফুলে যাওয়ার কারণটা কি? দেখুন, যদি আপনার দেওয়ালটাকে যদি ভালোভাবে ভেজানো না হয়, সেই ক্ষেত্রে মশলা দেয়ালে মারার সাথে সাথেই কিন্তু মশলাটা জলটা শোষে নেবে আর আপনার মশলাটা কিন্তু সেখানে একদম তৎক্ষণাৎ জমে যাবে, কারেন্ট জমে যাবে। এবার জমে যাওয়ার ফলে কিন্তু মিস্ত্রি সেটাকে ভালোভাবে ফিনিশে কাটতে পারবে না, সেটাকে ভালোভাবে মেলাতে পারবে না। এই বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন যে আপনাকে প্রপারভাবে কিন্তু ভেজাতে হবে বা খুব ভালোভাবে ভেজাতে হবে। এরপরে আসি, এবার সবচাইতে যেটা বড় বিষয়, এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে এই বড় বিষয়টার কারণে কিন্তু অনেকেরই প্লাস্টারে নোনা ধরে কিংবা হাত দিলে বালি ঝরে। এটা এবার ধরুন আপনি প্লাস্টার করছেন, এবার প্লাস্টার উঁচু নিচু হওয়ার আরও একটা কারণ, সেটা হলো কি, আপনি কোথায় লিলটেন করেছেন, কোথাও বিম করেছেন, কিংবা গাঁথনি করার ক্ষেত্রে দেখবেন যে কিছু সংখ্যক বা দু একটা ইট হয়তো মানে সেটা লাইন থেকে বেরিয়ে যায়, একটু না ছেটে ভালোভাবে সেটাকে মানে সেটিং না করে সেখানে প্লাস্টার করে দিচ্ছে অনেকটা, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি তো মানে খুবই কম, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে মানে মশলা ধরিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন সে প্লাস্টারে কিছুদিন পরে, 1 বছর 2 বছর পরে হোক, আপনি এইভাবে মেরে দেখবেন প্লাস্টারটা কিন্তু ঢপঢপ করে শব্দ হবে। এই প্লাস্টারটা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী হবে না, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আরও একটা বিষয় হচ্ছে কি যে আপনি প্লাস্টারের তিনটে ধরন আছে, কোন জায়গায় কত mm মশলা দিতে হয় এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এই জিনিসটা আপনার একদম খুব ইম্পর্টেন্ট জিনিস, প্লাস্টার সকলে করে কিন্তু এই বিষয়টা কিন্তু হয়তো অনেকেই জানে না। এবার আপনাকে বলি আমি, প্লাস্টারের যে সিলিং আছে, সিলিং এখানে ঝুলবে, প্লাস্টারটা ঝুলবে, সেইখানে কিন্তু আপনাকে 6 mm 6 mm 6 mm plaster করতে হবে সেখানে। তার থেকে বেশি করলে কিন্তু দেখবেন তৎক্ষণাৎ যদি হাফ ইঞ্চি মশলা হয়ে যায়, মিস্ত্রি প্লাস্টার করার সময় দেখবেন যে ছুটে ছুটে পড়ে যাচ্ছে। এটা একদম জ্বলন্ত প্রমাণ। সেই জন্য আপনি 6 mm এর বেশি প্লাস্টার হতে দেবেন না। আর এই বিষয়ে খেয়াল রাখবেন, যখন আপনি ছাদটা ঢালাই করছেন সেই ক্ষেত্রে মিস্ত্রির দিকে খেয়াল রাখবেন, ছাদটা যেন প্রপারভাবে লেবেল করে দেয়। যা প্রপারভাবে লেবেল হলে কিন্তু আপনার 6 mm এর বেশি মশলা লাগবে না, খেয়াল রাখবেন বিষয়টা। আরও একটা বিষয় হচ্ছে কি, এবার আসুন দেওয়ালে কত mm প্লাস্টার করবেন, আউটার দেওয়ালে কত mm প্লাস্টার করবেন এবং ইনার দেওয়ালে কত mm প্লাস্টার করবেন। দেখুন, আউটার দেওয়ালে আপনি 15 mm, খুব হাইলি 15 mm, 10 mm থেকে 15 mm পর্যন্ত প্লাস্টার করতে পারবেন। আর ইনার দেওয়ালে কিন্তু আপনি 10 থেকে 12 mm প্লাস্টার করতে পারবেন। এর থেকে বেশি করলে কি হবে, আপনার প্লাস্টারের দীর্ঘমেয়াদিটা কমে যাবে, তার আয়ুটা কমে যাবে, আর প্লাস্টারটা অতি সহজেই চিরচিরভাবে একটু ফাটা ফাটা দেখা দিবে এবং প্লাস্টার উঁচু নিচুও হয়ে যাওয়ার বা সেই প্লাস্টারটা ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে কি, আপনার বাড়ির দুজন মিস্ত্রি দুজন লেবার কাজে গেছে, এবার এই কাজে গিয়ে একসাথে তারা 3 বস্তার মশলা, মানে 3 বস্তা সিমেন্টের মশলা বানিয়ে ফেলেছে। এবার এই মশলা দিয়ে কিন্তু সেই মিস্ত্রিরা সারাদিন কাজ করবে। আমি আপনাকে বলি, আপনি হয়তো জানেন না এই মশলাটা বানিয়ে কতক্ষণের মধ্যে আপনাকে কাজে লাগাতে হবে। দেখুন, প্লাস্টারের ব্যাপারে কিন্তু অনেকেই আমরা মানে সচেতন নই, অসচেতনের মতো কাজ করি। তো এই ক্ষেত্রে দেখবেন যে মিস্ত্রি এই যে 3 বস্তার মশলা বানিয়েছে, এই মশলাটা কিন্তু তারা সারাদিন কাজ করছে। আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, মশলাটা বানানোর পরে আপনাকে 90 মিনিটের মধ্যে আপনাকে এই মশলাটা কাজে লাগিয়ে শেষ করতে হবে। 90 মিনিটের পরে দেখবেন যে মশলাটা জমাট ধরতে লেগেছে, আর সেই ক্ষেত্রে লেবার মিস্ত্রি কী করছে, তাতে আবার পুনরায় জল মিশিয়ে সেটাকে মানে কোনো রকম কাজে লাগার মতো করে সেই মশলা দিয়ে কাজ করে নিচ্ছে। এই ব্যাপারটাতে দেখবেন এই মশলা দিয়ে যে কাজগুলি করা হয় সেই কাজে কিন্তু অতি সহজে নোনা লেগে যায়, যেহেতু ওর ক্ষমতা শক্তিটা কমে গেছে, মানে 90 মিনিটের জায়গায় সেখানে 8 ঘন্টা কাজ করছে, আপনি খেয়াল করেছেন? তো এই বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি এই বিষয়গুলো করলে কিন্তু প্লাস্টারে নোনা ধরবে না। আর অনেকের দেখবেন যে দেয়ালে হাত দিলে যে বালি ঝরে যায়, সেই কাজটাও কিন্তু হবে না। এবার সর্বশেষ আসি যে আপনাকে সিলিংয়ের জন্য সিলিংয়ের জন্য ক ভাগের মশলা, মানে ক ভাগ বালি ক ভাগ সিমেন্ট দিতে হবে এবং দেওয়ালের জন্য ক ভাগ বালি ক ভাগ সিমেন্ট দিতে হবে। এই ক্ষেত্রে আপনাকে বলি, আপনি সিলিংয়ের জন্য সবসময় চেষ্টা করবেন 3 বালি 1 সিমেন্ট অথবা 4 বালি, মানে 3 দিলে একটু কড়া হয়ে যায়, 4 বালি 1 সিমেন্ট। আর আপনার দেওয়ালের ক্ষেত্রে কিন্তু আপনি 5-6 দিতে পারবেন, 5 বালি 1 সিমেন্ট, 6 বালি 1 সিমেন্ট, এই জিনিসটা দিতে পারবেন। তারপরে আরও একটা কিছু ধরন আছে, যেমন ধরুন যে প্লাস্টার আপনি টেম্পোরারি করছেন, যে এই দেওয়ালটা হয়তো সম্ভাবনা আছে আমি ভেঙে দিতে পারি, তো এই ক্ষেত্রে আপনি 7-8 দিয়ে আপনি করতে পারবেন, মানে 7 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট, এই বিষয়গুলি করতে পারবেন। আর সবচাইতে যে জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট, আরও ইম্পর্টেন্ট হচ্ছে কি, যে আপনি যেখানে দেখবেন, বিশেষ করে আপনার যেখানে মানে আরসিসি কাস্টিং করা হয়েছে, মানে ঢালাই করা হয়েছে, সেই জায়গায় কিন্তু এটা যদি না করে তাহলে কিন্তু আপনার প্লাস্টার বেশি দিন টিকবে না, আর সেই ক্ষেত্রে কিন্তু ঢপঢপ করে শব্দ করবে। তো তার আর স্ট্রেংথটা যেটা আছে তার মজবুতিটা কিন্তু খুব ভালোভাবে হবে না। তো যেই জন্য আপনি ওখানে সিলিং হোক বা যেখানে কলাম আছে আরসিসির যেখানে আছে সেই জায়গায় প্রতিটা জায়গায় যেন হ্যাকিং করে দেয় ভালোভাবে, সেটাকে চিপিং করে দেয়, চিপিং করার পরে যেন প্লাস্টার করে হয়। মানে কিউরিং যদি ঠিকঠাকভাবে না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্লাস্টারের ক্ষতি হয় বা মেয়াদটা কমে যায়। তো প্লাস্টার এই যখন আপনি কিউরিং করবেন, প্লাস্টার হওয়ার পরে যে কিউরিংটা করবেন সেটা 7 থেকে 10 দিন, 10 দিন করবেন, এর থেকে কম করবেন না। খুব ভালো হয় 12 দিন 14 দিন করতে পারেন, এর থেকে বেশি কিন্তু করবেন না। এবার আসি সিমেন্টের ক্ষেত্রে, যে প্লাস্টারে সিমেন্ট অনেকেই না বোঝার কারণে কিন্তু ওপিসি সিমেন্ট দিয়ে প্লাস্টার করে ফেলে, কিন্তু না, ওপিসি সিমেন্ট হচ্ছে আপনার কারেন্ট সেটিং। এই ওপিসি সিমেন্ট দিয়ে আপনি প্লাস্টার করতে যাবেন না, আপনি মারাত্মক ভুল করছেন। আপনি সবসময় চেষ্টা করবেন পিপিসি সিমেন্ট দিয়ে, যেটা 33 গ্রেডের, যেটা 33 গ্রেডের পিপিসি সিমেন্ট, সেই সিমেন্টটা দিয়েই আপনি প্লাস্টার করবেন। দেখবেন যে আপনার প্লাস্টারটা ধীরে ধীরে জমবে, ধীরে ধীরে শক্ত হবে এবং দীর্ঘমেয়াদী হবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।